চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম রাজনগর রিসোর্ট এন্ড কফি হাউসে। দেন বন্ধু একটু ভাবসাব নিয়ে সবার আগে ভিতরে ঢুকে পড়লো।
ও বাবা, এখানে এসে এখানকার ভিউ দেখে বন্ধু কাপড় চোপড় খুলে ফটো তুলতে লাগলো। বিশ মিনিট অপেক্ষা করার পর বন্ধু যখন খাবার পেয়ে খুশি হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি রাজনগর রিসোর্ট এন্ড কফি হাউসে। তো এখানকার ভিউ এক কথায় অসাধারণ, মানে এই জায়গাতে পাহাড়ের মধ্যখানে অবস্থিত এই রিসোর্টটি। এখানে আসার আগে কিন্তু আমরা কল্পনাও করতে পারি নাই এত সুন্দর একটা ভিউ দেখতে পারবো। এক কথায় আপনারা যারা ফটোশ্যুট করতে চান, ন্যাচারাল ভিউ উপভোগ করতে চান, তাদের জন্য এই জায়গাটি একবারে পারফেক্ট। তো ফার্স্ট অফ অল আমরা রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এইটা হচ্ছে Moulvibazar জেলার রাজনগর উপজেলার ট্যাংরা বাজারের থেকে একটু সামনে আসলে এই রিসোর্টটা আপনারা পাবেন। তো যাওয়ার সময় এখানকার চা বাগানের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। দুই পাশে চা বাগান আর মাঝখান দিয়ে গেছে রাস্তা। তো এসব প্রাকৃতিক সৌন্দর্য ভিউ উপভোগ করতে করতে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত রিসোর্টটিতে। দেন ভিতরে ঢুকার আগে সবাই মিলে একটু স্লো মোশন ভিডিও টিডিও করে দিলাম। দেন সবাই এখানে ঢুকে ফটোশ্যুট করে নিলাম। এরপর এখানকার প্রাকৃতিক ভিউ উপভোগ করলাম। আসলে এই রিসোর্টটিতে তেমন আহামরি কোনো কিছু না, তবে এখানকার ন্যাচারাল ভিউ মানে চারদিকে গাছপালা, পাহাড়ের মধ্যখানে এই গঠিত রিসোর্ট ন্যাচারাল ভিউ এর জন্য পারফেক্ট। এই রিসোর্টটিতে যারা আসবেন, এক কথায় ফটোশুটের জন্য যারা কোনো একটা প্লেস খুঁজতেছেন, তাইলে এই রিসোর্টটি আপনাদের জন্য একেবারে বেস্ট। Because এই রিসোর্টে ন্যাচারাল ভিউ, চারদিকে সবুজ আর সবুজ, মাঝখানে আপনি যদি ফটোশুট করেন তাইলে কিন্তু ক্যাপচারও সুন্দর আসে। দেন হচ্ছে এখানকার খোলামেলা, অন্যান্য রিসোর্টগুলা বা অন্যান্য জায়গাতে যেমন মানুষের মানে এখানে এমন কিছু না, নিরিবিলি একটি জায়গা। তো এই রিসোর্টটিতে আলাদা কোনো এন্ট্রি ফিস দিতে হয় না, এখানে আপনি চাইলে ফ্রিতে এসে ঘুরে দেখে যেতে পারেন। আর যদি এখানে সেখানকার খাবার খেতে চান তাইলে আপনাকে সেখানে কিন্তু বিল দিতে হবে। সো এভরিওয়ান, এখানে আসার আগে আমরা তেমন একটা কিছু বুঝতে পারি না, বাট এখানে আসে যে ন্যাচারাল ভিউটা দেখতে পেলাম, তো এটা কিন্তু সত্যি মনোমুগ্ধকর। দেন হচ্ছে আমরা সবচেয়ে মানে রমজান মাসে চলে আসছি, তো বিকাল টাইমে এখানে মানুষ তেমন একটা নাই। তো সন্ধ্যা পরে যারা আসবেন সেখানে লাইটিং আছে, সন্ধ্যা পরে চাইলে আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন, কফি খেতে পারেন বা বসে যেতে পারেন। তো যারা হচ্ছে Moulvibazar এর আশেপাশে বা দূর দূরান্ত থেকে আসতে চান, রাজনগর রিসোর্টস এন্ড কফি হাউস এখানে।